আলহামদুলিল্লাহ, রুটি রুজির মালিক আল্লাহ, কার কোথায় যে রিজিক রেখে দিছে সেটা উপরওয়ালাই ভালো জানে। ঠিক সেরকম তো আমরা আমাদের একটা টিভি সেল করছিলাম, তো সেই টিভিটা ওয়ালে লাগানোর জন্য আমি আমার বন্ধুকে নিয়ে আমার একটা মেয়ের বাসায় গিয়েছি টিভিটা লাগানোর জন্য। তো মেয়ের বাসায় যেয়ে তো এটা দেখতো আমি কখনো ভাবতে পারি নাই। তো যা দেখি অনেক রকমের খাবার রান্না করে সে রেখে দিছে। তার মধ্যে পোলাও, মাংস, ডিম, মাছ ভাজি, মুরগির মাংস, গরুর মাংস, সব কিছু সে রান্না করে রেখে দিছে। তো আমরা আমাদের কাজ কমপ্লিট করার পরে এখন তো অনেক জোরাজুরি করছে। তো যেহেতু চাচা হয় আর সে আমার মেয়ে হয়, তো সেখানে তাদের বাসায় প্রথম ফার্স্ট টাইম গেছি, তো তারা তো একটু আপ্যায়ন করবেই। তো সেই ক্ষেত্রে তো আমাদের ওখান থেকে চলে আসার মতো কোনো পরিবেশ নেই, আর সে কি আমাদেরকে আসতে দেবে? তো অনেক জোরাজুরি করছে, আমরা খেতে না চাইলেও তারা তো অবশ্যই জোর করে আমাদের খেতে বসেছে। তো আমরা সব খাবারগুলো খেলাম যতটুকু পারি। তো রান্না অনেক মোটামুটি ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, কথায় তো আছে রুটি রুজির মালিক আল্লাহ, কে কার কোথায় রুটি রুজি রেখে রাখে আল্লাহ পাকই ভালো জানে। তো আমরা আমি এবং বন্ধু তৃপ্তি সহকারেই খাবারগুলো খেলাম। মেয়ে বাড়ি এসে কেমন লাগছে? রান্না ঠিক হয়েছে?
হুম, রান্না সেই স্বাদ।
তাদের মেয়েদের বাসায় এসে অনেক আইটেম, মুরগির মাংস, গরুর মাংস, ডিম, মাছ, পোলাও, ভাত, সব কিছুই আছে। তো আপনারাও মেয়ের বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে আমাদের একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই বাই।